আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হলো তিন মাথার মিনি অটো রাইস মিল। সব থেকে আপডেট তিন মাথার মিনি অটো রাইস মিল যেটা, সেটাই হলো এই মেশিনটি। এই মেশিনটি আপনারা দেখবেন যে কত পরিমাণে আপডেট তিন মাথার মিনি অটো রাইস মিল। আর সব থেকে আপডেট যে মেশিনটা, তার গ্রাইন্ডারের ভিতর অনেক পার্থক্য, ক্রাশারের ভিতর পার্থক্য এবং রাইস মিলের ভিতর পার্থক্য, আর কালারটাই পার্থক্য। যেমন যে হোপারটা ব্যবহার করা হয়েছে, এই হোপারটা অন্য হোপারের চেয়ে কত বড়, আপনার হাইটে কত বড় হোপার আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আর এই তিন মাথার মিনি অটো রাইস মিল আমরা সারা বাংলাদেশে এক বছর হোম সার্ভিস, মানে আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। একমাত্র বিডি এগ্রো ওয়ার্ল্ডই কিন্তু এই সার্ভিসটা দিচ্ছে। তো যারা এই তিন মাথার মিনি অটো রাইস মিল নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এবং আপডেট ভার্সন, বিডি এগ্রো ওয়ার্ল্ড মানে আপডেট মেশিন। দেখেন এই যে বড় একটা রাইস মিল, এই রাইস মিল বিডি এগ্রো ওয়ার্ল্ড একমাত্র আপনাদের সারা বাংলাদেশে আপডেট মেশিন বিক্রয় করে থাকে। তো যারা বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে তিন মাথার মিনি অটো রাইস মিল নিতে চান, নিয়ে ব্যবসা করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আমাদের ঠিকানায় এসে সরাসরি নিতে পারবেন। আমাদের শাখা অফিস বগুড়াতে।